একটি জরুরি প্রতিবেদনে আমি আছি শঙ্কর, ভাঙ্গা মন চাঙ্গা টিভি লাইভে। এই মুহূর্তে যেই বিশেষ খবরটি আমাদের কাছে আছে, দিনে দুপুরে একটি লাশ পাওয়া গেছে, খুনিকে বের করার দায়িত্বে আছে সিআইডি টিম। আসলে সিআইডি টিম কি পারবে আসল খুনি বের করতে? চলুন আমরা সরাসরি জানার চেষ্টা করব সিআইডি টিমের কাছে। আচ্ছা, আপনাদের মধ্যে হেড সিআইডি অফিসার কে? আমি।
শালার পুত, দেখতে পাচ্ছিস তোদের সামনে সিনিয়র অফিসার দাঁড়িয়ে আছে, আমার সাথে মস্করা করছিস? আসল হেড সিআইডি অফিসার হলাম আমি। বলুন আমাকে কি করতে হবে?
আসলে আমরা হেড সিআইডি অফিসারের ইন্টারভিউ নিতে চাই এই কেসের সম্পর্কে, কিন্তু আমার সন্দেহ হচ্ছে উনি যে বললেন উনি নাকি হেড সিআইডি অফিসার।
আসলে ওর ছোটবেলা থেকে ইচ্ছা যে সে একদিন অনেক বড় সিআইডি অফিসার হবে, তাই সে নিজেকে ছোট থেকে অনেক বড় সিআইডি অফিসার ভাবে।
তাহলে ইন্টারভিউ আপনাকে দিয়েই শুরু করি।
আজকে আমার অনেক দিনের স্বপ্ন পূরণ হবে, আমাকে টিভিতে দেখাবে।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে হেড সিআইডি অফিসার আমাদের সামনে আছে, আমরা ওনাকে করব।
করবেন মানে?
না মানে প্রশ্ন।
ও আচ্ছা, তাহলে করেন।
আচ্ছা, আপনি দিনে কয়বার করেন? মামা মানে ডিউটি, আপনি দিনে কয়বার ডিউটি করেন?
আসলে আমি অনেক পরিশ্রমী সিআইডি অফিসার, তাই সারাদিন ডিউটি করি।
আর রাতে?
ওটা বলা যাবে না।
আচ্ছা, আপনি যেই কেসের দায়িত্বে আছেন সেই কেসের বিষয়ে যদি দর্শককে কিছু বলেন।
আসলে আমরা এই কেস নিয়ে অনেক দূর এগিয়ে গিয়েছি, আর আমরা কি?
শালার পুত, তুই বসলি কেন? দাঁড়িয়ে ভিডিও কর। আচ্ছা, আপনি যেন এই কেসের বিষয়ে কি জানি বললেন।
আসলে আমরা এই কেস নিয়ে অনেক দূর এগিয়ে গিয়েছি, আর আমরা অতি শীঘ্রই।
শালার পুত, তুই দেখতেই পাচ্ছিস এখানে লাইভ ইন্টারভিউ হচ্ছে, ভাগ এখান থেকে। আপনি কি জানি বলছিলেন, দয়া করে আবার বলুন।
আসলে আমরা এই কেস নিয়ে অনেক দূর এগিয়ে গিয়েছি, আর আমরা অতি শীঘ্রই।
কি? হ্যাঁ, কি এখানে?
আবার কি হলো?
আবার কি হলো মানে? দেখতে পাচ্ছেন না ছেলেটা কেমন বেয়াদব করতেছে?
কিন্তু ও তো ক্যামেরা ফ্রেমের বাইরে।
তাহলে ঠিক আছে, ওই ক্যামেরা চালু কর। আপনি কি জানি বলছিলেন?
আমরা এই কেস নিয়ে অনেক দূর এগিয়ে গিয়ে।
দাঁড়ান, চুলকে নি।
মাদার, তুই আমার সাথে মস্করা শুরু করেছিস, তোর নানিরে খালি ঘর।